টাকা আসিল, তারপর গলা চেইন আসিল, আটানি সৈন্য চেইন আসিল, এই সব এগুলো সব এই যেগুলো ভাঙছে চুষছে এগুলো টাইনা টাইনা এগুলো এগুলো সব ইয়া করছে। আবার এই যে এগুলো সব ভাঙছে, দেখেন সব ভাঙ গেলে এগুলো ভাঙছে চুষছে ঘরের ভিতরে ঢুকে এগুলা ভাঙছে। এরপর যা সেটার ভিতরে সব লেগে গেছে গিয়া। তারপর ওই সুকিসের আনা টানা হয়ে গেছে, এই যে সুকিসের আনা টানা সব ভাঙ গেছে। তারপরে আম বড় বড় হালিয়ে মারছে, মারধর করছে, করোনার পর শিকড় বাকর দিয়েছি, চারিদিকে তো মানুষ এসে মানুষ আইন লগে হয়ে এলাম হইনা, তারপরে এরা দৌড় দিছে। জি আসিল, বান্ড বাসন আসিল, টাকা আসিল, তারপর গলা চেইন আসিল, আটানি সৈন্য চেইন আসিল, এই সব এগুলো সব এই যেগুলো ভাঙছে চুষছে এগুলো টাইনা টাইনা এগুলো এগুলো সব ইয়া করছে। আবার এই যে এগুলো সব ভাঙছে, দেখেন সব ভাঙ গেছে, এই যে এগুলো ভাঙছে, এই যে এগুলো ভাঙ গেছে, সব বাইয়া দিয়ে এরা ভাঙ্গা এরা পলিয়া গেছে। হ্যাঁ পিছনে আছে, এই দেখেন এই যে দেখেন এগুলো ভাঙ গেছে, এই দেখেন এগুলো সব ভাঙ গেছে, এগুলো সব ভাঙছে। ব্যাগ মেলা মারছে ধরিয়া, মেলা মারছে ভাঙছে, হের শিকড় বাকর দিছি তরাতরি হেরা পালিয়ে গেছে গিয়া।
এরা কারা?
এরা আলাউদ্দিন, আবার আনু, আবার আলমগীর বিয়া, তারপর জহির, মানে আরো অনেক পোলাপাইন লইয়া হামলা করছে বাড়িতে, অনেক পোলাপাইন লইয়া হামলা করছে। করানোর পরে আমার বোনতুর তো মায়েরই লাইছিল, আমরা শিকড় বাকর দিয়ে চারিদিকে ভাঙচুর করানোর পরে আমার বোনতুর হতিয়া হালিয়ে গলা বেজে পাড়া দিছে। আর ইয়া আনু আর আলাদিনে গাই গান ধরছে, আনু গলা বে হারা দিয়ে ধরছে, এমনি শিকড় দিয়ে উঠছি বাবারা কেউ উঠানো লাগে। চারিদিকে তো মানুষ আইছে নতুন বাজার থেকে, আবার আশেপাশে অনেক মানুষ আইছে। আইনার পরে এরা বিলি দিয়ে হাতে লিয়ে তো দৌড় দিছে। এরপরে মামলা করছি, তদন্ত আইছে, তদন্ত করে সব দেখে গেছে জানি ভাঙচুর সবকিছু দেখছে। দেখার পরও হেরা এ পর্যন্ত হেরা কোনো ইচ্ছুই করে না। হেগো টাকা আছে, টাকা দিয়ে হেরা মামলা খেয়ালায় সবকিছু করে লাই। অন আমরা হচ্ছে গরিব মানুষ, নিরু মানুষ, অন আমার এই ইয়া পোলাপেন দিলে এরকম করতেছে, এরকম অত্যাচার করে। আমরা সুস্থ বিচার চাই, আমরা কোনো আমরা কোনো ইয়া করতে চাই না, যে যেমনে ভালো হয়, যেমনি সুস্থ বিচার হয়, তদন্ত করে তারা এরকম এই বিচার আপনারা করে দিবেন। আমরা আইনের কাছে এই বিচার চাই শুধু।